ব্যাংকার স্বামী হত্যার অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য স্ত্রী ও শাশুড়িকে আটক করেছে পুলিশ। তবে গেল 3 দিনেও হত্যার রহস্য উদ্ঘাটনে সমর্থ হয়নি লালবাগ থানা পুলিশ। শনিবার 27 সেপ্টেম্বর লালবাগ RND রোডের জমজম টাওয়ারের ফ্ল্যাট থেকে তাদের আটক করা হয়। ব্যাংকার নজরুল ইসলাম স্ত্রী, দুই সন্তান, নিজ মা ও শাশুড়িকে নিয়ে পুরান ঢাকার লালবাগের জমজম টাওয়ারের 6 তলার একটি ফ্ল্যাটে থাকতেন। তার মায়ের থাকা নিয়ে প্রায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতো। গেল শুক্রবার বিকেলে ঘুমন্ত অবস্থায় নজরুলের স্ত্রী নিজেই স্বামীকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে বলে অভিযোগ নিহতের স্বজনদের। তবে নজরুলের স্ত্রী স্বামী আত্মহত্যা করেছে বলে পুলিশকে জানায়। নিহতের বড় ভাই নুরুল ইসলাম জানান, হত্যার ঘটনা স্পষ্ট হওয়া সত্ত্বেও ময়নাতদন্তের অজুহাতে ঘটনাটিকে হত্যা মামলা হিসেবে এজাহার গ্রহণে গড়িমসি করছে লালবাগ থানা পুলিশ।
মারে, আমি এখন কি করবো মা? তোমার তো দুটো ছেলে আছে মা, মা তোমার দুটো ছেলে আছে, আমার কি হবে মা?
আমাকে সব হবে আমার না।
আমার ছোট ভাই হত্যা হয়েছে, আমরা হত্যা মামলা দায়ের করতে চাই, এজাহার করতে চাই। আমি জানি না পুলিশ স্যারেরা, এসআই স্যারেরা কেন এটা নিচ্ছে না, আমি জানি না এটা কেন এখনো নিচ্ছে না, কেন কালক্ষেপণ করছে, কেন নিচ্ছে না আমি জানি না। শুধু ওয়েট করতেছে, সময় ক্ষেপণ করছে, আমি জানি না। আমাকে যদি কেউ একটু হেল্প করতেন আমি খুশি হতাম। আমাকে যদি কেউ একটু আন্তরিকভাবে হেল্প করতেন এ বিষয়ে, তাহলে আমি উপকৃত হতাম। আমি সঠিক বিচারটা চাই এবং এই হত্যাকাণ্ডের আমি মামলা দিতে চাই।
শুনে কোনো কথা কইনি না, করার পরে কসমা খাইতে চল, অমনি খাইতে এসে এই খাইয়ে যাওয়ার পরে উনি যাই ঘরে গেল, আর আমি যাই ওই আমার বিছানায় শুয়ে।
আল্লাহ আল্লাহ, আমি ওই দেখে আমি ডাকছি, আও মা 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 গেছে, জড়াই ধরছে তিনজন, তিনজন জড়াই ধরে, ওর গায়ে কি শক্তি হয়ে গেল, ও কি করে কি করে বটি চাইছে, বটি দাও
এই পর্যন্ত এরপর আর আমি কিছু জানি না, এরপর আর কিছু আমি জানি না। এরপরে তো ওই যে আমার বটি ঠেকাও, তাইলে আনা দিন তোমরা থাও সেই জায়গায়, কাল কেন থাকলে তোমরা থাকলে এই কাজ করতে পারে।
আল্লাহ রে।